দেখছো ছোট বালিশ রাখার সালার বস্তা দিয়ে এটা বানাইছে, 3000 টাকা। এটা আমার নানি বাড়িতে না, এর মুরগি পালে। এটা সাগরের সবকিছু এটার সাথে লাগাই দিছে। জুতাটা কে পরবে? হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বাবুর জন্য আমরা প্রি স্কুলের ড্রেস, তারপর হচ্ছে ব্যাগ, মোজো এগুলো কেনাকাটা করেছি। আর এখন আমরা চলে আসলাম তার পাশেই একটা না, এখানে তিনটা হচ্ছে শোরুম রয়েছে, তিগোতা, তারপর হচ্ছে কাজা, পিতারোসো। তো ফার্স্টে আমরা কাজাতে যাব, যেহেতু বাবুর প্রি স্কুলে হচ্ছে একটা টাইম ওদেরকে একটু ঘুমাতে বলে বিকাল টাইম, তো এর জন্য হচ্ছে বেড, তারপর হচ্ছে বালিশ এগুলো লাগে।
প্রথমে গেছিলাম আমরা কাজাতে না, তারপর
তো এখন হচ্ছে সেগুলো দেখার জন্যই চলে আসলাম কাজাতে। আর আপনাদের যদি কারো এই মার্কেটগুলোর লোকেশন লাগে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের গুগল ম্যাপ দিয়ে দিব। ডেকোরেশন না, হোম ডেকোরেশনের জিনিসপত্র আছে এখানে।
হ্যাঁ, এটা বাচ্চা গো মাথা ম্যাচ ম্যাচ আছে কিনা দেখতে।
এদিকে আসো বাবু। এই ছোট্ট একটা টেবিলের প্রাইস হচ্ছে 45 ইউরো ছিল, এই যে পিছিয়ে 42 ইউরো ছিল, এটা 41 ইউরো, এটা 55 ইউরো, এটা 125 ইউরো।
তো বাবু কো এটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এই কালার নিলেই ভালো হইব ওর জন্য স্কুলের ম্যাট।
এটা নিব,
সব কেনাকাটা হয়ে গেল তোলে, শুধু একটা তয়লা কিনা বাকি ছিল।
এটা বেশি লম্বা। হ্যাঁ,
এটার মধ্যে আরো শোয়াই দাও, এনে রাখো, রাইখা শোয়াও, ওখানে শোয়াও, শুয়ে পড়ো তো দেখি মামা।
এদিকে অতি মারিয়াম দেখি আব্বু ওখানে সবাই সৌদি এদিকে এদিকে
এটা ছোট হবে, একটু নড়বে চড়বে না।
দেখি।
দেখছো ছোট বালিশ রাখার পরে ছোট হইব, এটা তো হইব না, শুয়ে গেছে মার্কেটের মাঝখানে।
হ্যাঁ,
আর একটু বড় লাগবে, আর একটু বড় লাগবে। এই যে বেতের চেয়ার, এটা দাম হচ্ছে 41 ইউরো, বেতের চেয়ার।
এটা বিশাল বড়, 60 টাকা দাম। অ্যামাজন ফেরত নেই। চল অ্যামাজন 11-12 টাকা আছে। এদিকে আপু
এখানে বড় টপ 41 ইউরো, এটা দাম হচ্ছে 125। কত বড়, বিশাল বিশাল, 125 ইউরো। বালিশও আছে, কাঠের জিনিসপত্র দেখছেন এখানে। এটা কি চপিং বোর্ড, ছোট্ট, মাত্র 3 ইউরো। চাও।
এটা কি পুরো ডাইনিং টেবিলটা প্রাইস 700 ইউরো।
হ্যাঁ।
এটা আরো বড় হয়, এটা হচ্ছে সিস্টেম করা।
এটা ভিতরে আইসক্রিম খায়।
ওরে বাবা, তাই নাকি? আসো আসো, কামিং। বেশিরভাগ কাঠের জিনিসপত্র না, বেতের। এটা হচ্ছে 80 ইউরোই বলা যায়। হ্যাঁ, কাঠের জিনিস। এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে 560 ইউরোই বলা যায়। সুন্দর। এটা হচ্ছে 109 ইউরো টেবিল। এখানে প্যানও আছে, এই যে এই প্যানগুলোর প্রাইস কই আছে? এটা তো আমার বাসায় আছে, কাচের এটা। এগুলো কি ডেকোরেশনের না অন্য কিছু? এই এটা সুন্দর,
বাচ্চাটা বালিশ লাগবো না রে গো, এগুলো তো কুশন বালিশ,
এটা সুন্দর। এটা হচ্ছে 260 ইউরো। এই ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে 94 ইউরো।
15 টাকা।
এটা কি মুরগির পাল নাকি পলো না কি জানি কয়?
আরে না, এটা কি বানাইছে?
এটা দাম হচ্ছে এই 3000 টাকার মতনই আসবে বাংলাদেশের। এটার মধ্যে মনে হয় লাইট সেট করে। এটা হচ্ছে 41 ইউরো। সব বাংলাদেশের যে আমরা মানে কাঠের যে জিনিস দেখি, হ্যাঁ ওই রকম টাইপের। এই যে এখানে তো বালিশ আছে, এই যে এটা সুন্দর আছে, এটা নাও। এটা বাবুর স্কুল, এই যে দেখো বাবু তোমার জন্য নিছে।
আসো আসো,
এটা বেশি সফট বাবু, এটা এটা বেশি, এটা এটা খসখসা
এটা বাসায় ঘুমাইবো না, আসো, এটা উপর দিয়ে লাগাই দিবে পাগল, বাসায় ঘুমাইবো না, আমার বালিশ লেদা পেদা।
দিলাম। এটা না, এটা নাও। হ্যাঁ দুইটা নাও, মানে আমি তোমার জন্য দুইটা নিছি। তাহলে এটা তো, এটা খসখসা
হুম, আচ্ছা না
নাও, এই দুইটা নাও নিছে। আর হাতে আর টলি কই?
নাও এখানে আসো।
ও খুশি, দুটা বালিশ তোমার, একটা স্কুলের একটা বাসার। কত বড় জার, মাম্মা মিয়া। এগুলা প্রাইস জানি না ভাই, ধরে না। এই যে এটার মধ্যে লাইট জ্বালাইছে,
কেউ নাই যাচ্ছে।
এগুলোর দাম 100 টাকা। আর বাংলাদেশে এরকম বেতের জিনিসের দামই নেই। আর এখানে এইটার দাম 109 ইউরো। লাইট জ্বালাইছে, কত সুন্দর সিস্টেম। এগুলো 2 ইউরো 50 পয়সা। চিকিমিকি।
এটা আমার নানি বাড়িতে না এরকম একটা আছে, মারিয়াম পাপা মুরগি পালে। এটার দাম কত? 143 ইউরো। আসো আসো আসো, আছে আমার নানি বাড়িতে এরকম মুরগি পালে। এখানে হচ্ছে ক্যান্ডেল, মোম, অনেক অনেক ক্যান্ডেল। দুইটা বালিশ না?
হুম,
এই তো আমাদের কাজা থেকে কেনাকাটা শেষ। এখন হচ্ছে পিতারোসা, একদম পাশাপাশি আছে। টিকোতাতেও গিয়েছিলাম, বাট সেখানে ভিডিও করার নিষেধ, যেহেতু এটা একটা মেকআপের মার্কেট তাই। যাই হোক, এখন আমরা পিতারোসোতে চলে এসেছি। আর এখানে রয়েছে হিউজ পরিমাণে জুতোর কালেকশন, আপনাদের সাথে এখন সেগুলোই শেয়ার করব। আর যেই যেই আপুর হাজব্যান্ডরা ইটালিতে থাকে তারা কিন্তু স্ক্রিনশট করে ভাইয়াদের কাছে পাঠিয়ে দিতে পারেন আর বলতে পারেন আমার জন্য আসার সময় এগুলো কিনে নিয়ে আসবে। যাই হোক, মজা করলাম। এগুলোর প্রাইস লেখা নাই।
নিচে নিচে।
এটা 40 ইউরো, সুন্দর, 40 ইউরো।
হ্যাঁ, 40 টাকা। এই ব্যাগে নিতে গেছি এটা।
এই ব্যাগ নিতে বলছিল, মনে আছে তো আমার, এরকম টাইপের ব্যাগই তো দেখাইছিল।
হুম,
এই ব্যাগগুলো কত করে?
10 টাকা,
এই যে 9 ইউরো 99 পয়সা।
10 টাকা। দুটা নেই।
ওই জায়গায় ওই ব্যাগগুলো কত ছিল? 13 ইউরো।
হ্যাঁ,
এখানে তাও তো এই যে বড়গুলো কত?
এটা নেই, আর এটি নেই একটা,
আগে ওই একটাই নাও। কেন বললাম, যদি না হয়, যদি এই ব্যাগ কেনা লাগে তখন শুধু শুধু নিয়ে লাভ কি দুইটা।
এটা নিয়ে একটা আছে বাসায়, 19 টাকা,
হ্যাঁ, আমরা বোলোনিয়া থেকে নিয়েছিলাম। দাঁড়াও এই ব্যাগটা দেখি তো। এটা ওরে বাবা রে বাবা, এই ব্যাগটার দাম 70 ইউরো, মানে 7000 টাকা এটার দাম।
70 টাকা।
এটা বড় হলে নিবে, ছোট এখন এগুলো লাগবে না।
এই বৃষ্টির লেগে জুতা কেমন একটা। আচ্ছা আছে।
এই জুতা তো আছে অলরেডি বাসায় একটা, ওই যে বরফে না গেলাম।
ওহ, ধরো, এটা একটু ধরবা।
বাচ্চাদের এগুলো, এগুলো হচ্ছে 20 ইউরো করে। ইয়েস,
এই জুতোটা হবে তোমার আগের এরকম জুতা পরতা।
আগে তো পড়তাম, এখন তো আমি গনা বেবিস মম। এখানে ব্যাগও আছে, এই যে এটা 36 ইউরো, এগুলো 36 ইউরো।
এই ব্যাগগুলা
এগুলো তো আমার নেওয়ার ব্যাগ, ওর না।
মার লেগে যেত।
Thank you, but এই মুহূর্তে দরকার নেই। এগুলো 35 ইউরো করে, 40 ইউরো এটা
40 টাকা। এটা নিতে পারো
এখন আমার লাগবে না। অলরেডি আমার 6টা ব্যাগ আসতেছে একসাথে, মনে আছে? তার মধ্যে এরকম একটাও আছে সাইজ।
24 টাকা।
এটা হচ্ছে 35 ইউরো। এই জুতার প্রাইস হচ্ছে 40 ইউরো। এটা 41 ইউরো।
তুমি এটি আলাদা
এটা হচ্ছে
হ্যাঁ
46 ইউরো। এই জুতাটা কার লাগবে? 43 ইউরো। এই জুতাটার দাম হচ্ছে 45 ইউরো।
70% ডিসকাউন্ট দিছি, 70% ডিসকাউন্ট 13 ইউরো।
বাবা, এই জুতাটা কে পরবে?
লাগো এরকম দরকার।
এত উঁচা যাওয়ার দরকার। এটা একটু এইভাবে রাখি, তাহলে দেখতে সুন্দর লাগবে।
I do
এটা
the apple.
আসো দেখি। ইউরো। এই ব্যাগটার প্রাইস বাংলাদেশের 4000 টাকা। এটার প্রাইস 40 ইউরো। এটাও জাস্ট কালার ডিফারেন্স। এটা 30 ইউরো। বাবা, কত চিকিমিকি চিকিমিকি, 30 ইউরো বলা যায়। এটা হচ্ছে সালার বস্তার মতন, সালার বস্তা, সালার বস্তা দিয়ে এটা বানাইছে। এটা তাও বাংলাদেশের 3000 টাকা চলে আসবে এই সালার বস্তার জুতা।
বাবা কফি দাম দিতে হবে।
এই যে, আর এটা সাগরের সবকিছু এটার সাথে লাগাই দিছে। এটা হচ্ছে বাংলাদেশে 3000 টাকার বেশি আসবে, 30 ইউরো। সবকিছু লাগাই দিছে।
Daddy, I'm a snake.
তুমি তো আমার ড্যাডি।
হ্যাঁ, টায়ার্ড মার্কেটিং করতে করতে।
ওকে, তুমি আমার ড্যাডি, আমি তো ড্যাডি না, আমি মেয়ে।
হাই পুচকু, বলে I am coming. 66 euro এটা, 66 ইউরো।
65, 66।
বাংলাদেশে এটা 7-8 হাজার টাকা চলে আসবে এটা প্রাইস। এই যে সবগুলো প্রাইস নিচে লেখা আছে। এটা 70 ইউরো।
জুতাটা সুন্দর আছিল কিন্তু সাইজ নেই।
এটা নাও 70 ইউরো। এটা নাও, সুন্দর আছে, অনেক বড় এগুলা।
সাইজ নাই বাবা।
আর এখানে হচ্ছে ফুটবল, ফুটবল
এই যেটা, এটা কেমন?
সুন্দর তো,
লন্ডন, আমার সাইজ
নাও
29 টাকা।
29 ইউরো।
পাই দেই বই
ওই দেখো তো তোমার পাপা নিতেছে, ওইটা পছন্দ হয় কিনা।
ফুলটাই পাই দিই, তাই না? খারাপ লাগলে এটা তো খাও, এটা অ্যাডিডাসের।
এটা তো সুন্দর, নাও এটা, দেখি কোনটা ভালো লাগে।
হ্যাঁ,
এটা সুন্দর আছে, নিতে পারো।
এই সাইজ আর বড় ছোট নাই, চেঞ্জ করা কি নেই, একেবারে পুরা লাইন, বুঝছো? এই কারণে
এটা বেশি সুন্দর লাগতেছে ব্লুটা।
2024
কি জুতার মধ্যে লেখা?
এটাই নিই না। হ্যাঁ,
ও হ্যাঁ, এই যে 2024 লেখা। হ্যাঁ এটা বেশি সুন্দর আছে, এটা নিতে পারো। ব্লুটা বেশি ভালো লাগছে।
কি করবা? নাও তো মেঘলা এটা।
এটা নিবা ব্লুটা?
হ্যাঁ হ্যাঁ, এটাই নাও, এটাই নাও।
ব্লুটাই নাও নিলে। এই যে
আচ্ছা, রাখুন না। 41 শেষ।
দুইটা পয়রা হাইটা দেখতে কমফোর্টেবল কিনা।
এটা কই ছিল যেন? সরি,
এই যে এটা নিছে, এই যে এটা, এটাই এটা। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা সুন্দর হয়েছে, এটা ভালো লাগতেছে তোমাকে, এটাই নাও।
এই যে এখানে স্যান্ডেলের প্রাইস কত জানেন? এই দেখেন 26 ইউরো একটা স্যান্ডেলের প্রাইস। এই স্যান্ডেলের প্রাইস 26 ইউরো, মানে এটা বাংলাদেশের প্রায় 3000 টাকা চলে আসবে একটা স্যান্ডেল। এই স্যান্ডেল
Nafi no foti numéro hoɗum mbiɗa
এটা
দেখলা আগে দিকে হবে
দাঁড়াও, এটাও 26 ইউরো, এটাও 26 ইউরো এই sandal.
oɗo an o nafi 36 par ce que o woni numéro
এটা পাই দাও দেখি।
mbiɗa an hoɗum ɗiɗo 39 woni ɗo e 40 an ko hoɗum
ঢিলু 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 ঢিলু।
36 size, তার মানে তোমার স্যান্ডেলের সাইজ 36।
39 ma moƴƴani.
ছেলেদের স্যান্ডেল, এগুলো হচ্ছে 30 ইউরো করে এই স্যান্ডেলের দাম, 30 ইউরো স্যান্ডেল। এই যে এটা হচ্ছে 25 ইউরো। এগুলো হচ্ছে সব স্যান্ডেল। এটা হচ্ছে 40 ইউরো, এটাও 40 ইউরো। এখানে যা আছে সবই 40 ইউরো। এই যে এটা 40 ইউরো, না এটা হচ্ছে প্রায়, হ্যাঁ। এই জুতাগুলো হচ্ছে, এই যে এটা 36 ইউরো। সুন্দর আছে এগুলা। ওকে, আমাদের এখান থেকে কেনাকাটা শেষ। পিতারোসো,
Ɗo kewan ɗon
পিতারোসো হয়েছে। ওয়াও,
মারিয়াম ধরো না, ছিঁড়ে যাবে আপু।
এটা কি বানাইছে? এটা কি? এটা একটা ক্লিপ। এটা প্রাইস হচ্ছে 600 টাকা বাংলাদেশে, 6 ইউরো এই ক্লিপের প্রাইস। নেকলেস, নেকলেস
ko heddi ko kam tan ƴeewen ko haalɗa par ce que so goto numéro soda en
এটা হচ্ছে 11 ইউরো। এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, 15 ইউরো, 17 ইউরো।
On feere mbiɗa mo jogui permis goto tan e permis marié ɓe.
Meglio, no, no, ho fatto così.
তো এখানে আবার লং ড্রেস আছে। আচ্ছা আমি দেখাচ্ছি, এই যে এগুলোর প্রাইস হচ্ছে 24 ইউরো, 24 ইউরো করে। সবগুলো একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ। এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। এই মার্কেটগুলো যদি আপনাদের চিনতে কষ্ট হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিব। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।